আজকে আমাদের ঘরের সবার খুবই পছন্দের একটা রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। আশা করি আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে এই তো দুপুরে রান্না বান্না করতে চলে এলাম। আর আজকে আমি হচ্ছে আপনাদের সাথে খুবই মজাদার একটা রেসিপি শেয়ার করব, ডাটা আলু দিয়ে শিং মাছের ঝোল। এই রেসিপিটা আমাদের ঘরে খুবই পছন্দের, আমার হাজবেন্ডের, আমার মেয়ের, আমার। তো এখানে হচ্ছে আমি ডাটা আলুটা একটু ভাপ দিয়ে নিয়েছি, তারপর শিং মাছ কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন হচ্ছে আমি রান্নাটা বসাবো। এখানে পেঁয়াজ মরিচটা প্রথমে একটু ভেজে নিতেছি। আর আমাদের ঘরে কিন্তু আমার হাজব্যান্ড, আমার মেয়ে, যারা আমার ভিডিও দেখে সবাই জানেন, তারা কিন্তু তেমন একটা সবজি পছন্দ করে না, কিন্তু ডাটা দিয়ে এই রেসিপিটা তারা খুবই পছন্দ করে। আমি মাঝে মধ্যেই হচ্ছে যে কোনো মাছ দিয়ে ডাটা রেসিপি রান্না করে দিই তাদেরকে, আর তারা খুবই মজা করে খায়। তারপরে এর ভিতরে কিন্তু পেঁয়াজ আর মরিচটা একটু ভেজে আমি একটু আদা বাটা আর একটু রসুন বাটা দিয়ে দিয়েছি। তারপরে এর ভিতরে সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। দিয়ে এখন হচ্ছে গিয়ে আমি গুঁড়া মশলাটা অ্যাড করব। তো প্রথমেই হচ্ছে আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়া, তারপর দিয়ে দিলাম হচ্ছে অল্প একটু পরিমাণ মরিচের গুঁড়া। তো আমি যেহেতু কাঁচামরিচ অ্যাড করেছি তো অল্প পরিমাণে গুঁড়া মরিচটা দিলাম। আর আমি আমাদের ঘরে হচ্ছে ঝালটা খুবই কম খাই, আমরা তেমন একটা ঝাল খেতে পারি না। তো যাই হোক, তারপরে এখানে কিন্তু আমি খুব ভালো করে মশলাটাকে কষায় নিছি, দেখতেই পাচ্ছেন। আর মশলা কষানো হয়ে গিয়েছে, এটা কিন্তু বোঝা যায় হচ্ছে যখন উপরে একদম মশলার তেল উঠে যায়, তাহলেই কিন্তু বোঝা যায় যে মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। আর রান্নার ক্ষেত্রে কিন্তু মশলাটা অবশ্যই খুব ভালো করে কষাতে হবে যদি আপনার রান্নাটা ভালো খেতে চান তাহলে। তো যাই হোক, তারপরে এর ভিতরে আমি শিং মাছগুলো দিয়ে অল্প পরিমাণে পানি দিয়ে এখন কষিয়ে নেব। তো এদিক দিয়ে কিন্তু দেখতেই পাচ্ছেন আমার শিং মাছগুলো কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে গিয়ে আমি আলাদা করে শিং মাছগুলো আর তুলব না, যেহেতু ডাটা আর আলুটা আমি সেদ্ধ করে নিয়েছি, তো প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। আর ডাটাটা যেহেতু একদম কচি, একটু ভাপ দিতে গিয়েছি মতোই পুরো সিদ্ধ হয়ে গিয়েছে। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার। আর আমার হচ্ছে ডাটা এরকম ডাটাই ভালো লাগে, একটু মোটা মোটা যে ডাটাগুলো আমার ওগুলো ভালো লাগে না। এই ডাটাগুলো একদম কচি, এগুলো নিয়ে আসি আর এগুলো খেতেই আমার বেশি ভালো লাগে। তো যাই হোক, তারপরে আমি ডাটা আর আলুটা মাছের ভিতরে একসাথে দিয়ে হচ্ছে চার থেকে পাঁচ মিনিটের মতো একটু কষিয়ে নেব। বেশিক্ষণ কষাবো না, যেহেতু ডাটা আর আলুটা হচ্ছে গিয়ে ভাপ দিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে আমার কষানো হয়ে গিয়েছে। এর ভিতরে হচ্ছে আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো পানিটা একটু বেশি পরিমাণেই দিব, যেহেতু আমি একটু ঝোল ঝোল রান্না করব। আর শিং মাছ যা কিছু দিয়েই রান্না করেন না কিন্তু শিং মাছের কিন্তু ঝোলটাই হচ্ছে শরীরের জন্য আসল উপকারিতা। তো যাই হোক, তারপর হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে এখন খুব ভালো করে আমি নেড়ে চেড়ে দেব। আর এখন হচ্ছে তরকারিটা হতে যতক্ষণ সময় লাগে, ডাঁটার তরকারি খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমি তো আগেই বললাম যে আমাদের ঘরে তো ভীষণ পছন্দ করে ডাঁটার তরকারি সবাই।
তো যাই হোক, এদিকে কিন্তু তরকারিটা বসিয়ে দিয়ে আমি কিছু কাজকর্ম সেরে নিলাম ঘরে। এর ভিতরে কিন্তু তরকারিটা আমার প্রায় হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। তারপর একটু বেশি করে ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। আর ধনিয়া পাতাটা দিয়ে এখন হচ্ছে আমি এটাকে কিছুক্ষণ রান্না করে নেব, চার থেকে পাঁচ মিনিটের মতো একটু রান্না করে নেব, তারপরে নামিয়ে নেব। যেহেতু ঝোল রান্না করব, এতটুকু ঝোল তো রাখতেই হবে, তাই না? তো এই তো হয়ে গিয়েছে কিন্তু আমার রান্না, দেখতেই পাচ্ছেন। আর রান্নাটা দেখতে আসলে যেমন হয়েছিল, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। সম্পূর্ণ স্বাস্থ্যকর সম্মত একটা রেসিপি। তো এভাবে ডাটা দিয়ে শিং মাছ দিয়ে কে কে রান্না করে খেয়েছেন কমেন্ট করে জানাবেন। আর যারা খাননি তারা একবার হলেও কিন্তু এভাবে রান্না করে খেয়ে দেখবেন, আসলেই অনেক মজা হয় খেতে। যারা ডাটা পছন্দ করেন না, আমার মনে হয় তাদেরও ভালো লাগবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। কেমন লেগেছে আমার রান্নার রেসিপিটা আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।